আপনাদের ভালো লেগে থাকে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে শুরু করছি গল্প এক বছরের রাজা কবি সুকুমার রায় এক ছিলেন সদাগর তার একটি মাত্র সামান্য কৃত তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায় সৌদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলেনি তাছাড়া জাহাজ বোঝাই করে নানা রকম বাণিজ্যের জিনিস তাকে বকশিস দিয়ে বললে সমুদ্র পার হয়ে বিদেশে যাও এই সব জিনিস বেঁচে যা টাকা পাবে সবই তোমার কৃতদাস মনিবের কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে চড়ে রওনা হলো বাণিজ্য করতে কিন্তু বাণিজ্য করা আর হলো না সমুদ্রের মাছখানে tufan उठे জাহাজ টিকে ভেঙে চুরে জিন শত লোক জোন কোথায় যে ভাসিয়ে দিলো তারা খোঁজ পাওয়া গেল না কৃতদাসী অনি কষ্টে হাবুডুখে এততি পে চড়া এসে কে সেখানে ডাঙায় উঠে সে চারিদিকে চেয়ে দেখল তার জাহাজের তার মাত্র লোকজন কেউ নাই তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বাড়ির উপর বসে পড়লো তারপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সে উঠে দ্বীপের ভিতরের দিকে যেতে লাগলো শহরের বড় বড় গাছের বন তারপর প্রকান্ড মাঠ আর তারি ঠিক মাছখানেে চমৎকার সাগর জাহুরের ফটো দিয়ে মশাল হাতে মেলায় লোক বাড়ছে তাকে देखतेই সিন লোকেরা চিৎকার করে বললো মহারাজের সুপাগমন হোক মহারাজ दीर्घजीवी সবাই তাকে খাতির করে জংকালো গাড়িতে জড়িয়ে ভোকান্ডো এক প্রাসাদে নিয়ে গেল। শিক্ষাকার চাকরগুলো তাড়াতাড়ি রাজপোশাক এঁলে তাকে সাজিয়ে দিল। সবাই বলছে মহারাজ, মহারাজ। হুকুম মাচই সবাই চটপট কাজ করছে। এই দেখে শুনে সে বেচারা একেবারে অবাক সে ভাবলো সবই বুঝি স্বপ্ন বুঝি তার নিজেরই মাথা খারাপ হয়েছে তাই এরকম মনে হচ্ছে কিন্তু ক্রমে বুঝতে পারলো, সে জেগেই আছে আর দিব্যি জ্ঞান রয়েছে আর যা যা ঘটছে সবই সত্যি তখন সে লোকেদের বলল এ কিরকম হচ্ছে বলতো আমি তো এ কিছুই করছি না তোমরা কেনই বা মহারাজ বলছ আর তখন তাদের মধ্যে থেকে এক বুড়ো বলে উঠল মহারাজ আমরা কেউ মানুষ নই আমরা সকলেই প্রেত গন্ধব্য যদিও আমাদের চেহারা ঠিক মানুষের মতো অনেক দিন আগে আমরা মানুষ রাজা পাওয়ার জন্য সবাই মিলে প্রার্থনা করেছিলাম কারণ মানুষের মতো বুদ্ধিমান আর কে আছে সেই থেকে আজ পর্যন্ত আমাদের মানুষ রাজার অভাব হয়নি প্রতি বৎসরে একটি করে মানুষ এখানে আসে আর আমরা তাকে এক বৎসরের জন্য রাজা করি তার রাজত্ব শুধু ওই এক বৎসরের জন্যই বৎসর শেষ হলেই তাকে সব ছাড়তে হয় তাকে জাহাজে করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয় সেখানে সামান্য ফল ছাড়া আর কিছু পাওয়া যায় না আর সারা দিন হাড় ভাঙা খাটুনি খেটে বালি না খুনলে এক ঘটি জলও মেলে না তারপর আবার নতুন রাজা আসে এই রকমে বৎসরের পর বৎসর আমাদের চলে আসছে তখন দাসাজা বললেন আচ্ছা বলতো এর আগে তোমাদের রাজারা কিরকম স্বভাবের লোক ছিলেন বুড়ো বলল তারা সবাই ছিলেন অসাবধান আর খাম খেয়ালি সারাটি বছর সবাই শুধু জমক আমদে আল্লাদে দিন কাটাতেন বছর শেষে কি হবে সে কথা ভাবতেন না নতুন রাজা মন দিয়ে সব শুনলে বছরের শেষে তার কি হবে এই কথা ভেবে কদিন তার ঘুম হল না তারপর সে দেশের সকলের যে জ্ঞানী আর পণ্ডিত যারা তাদেরকে ডেকে পাঠানো হলো আর রাজা তাদের কাছে মিনতি করে বললে আপনারা আমায় উপদেশ দিন যাতে বছরের শেষে এই সর্বনেশে দিনের জন্য প্রস্তুত হতে পারি তখন সবচেয়ে মহারাজ বৃদ্ধ যে শূন্য হাতে শূন্য হাতেই আবার সে দেশে যেতে হবে কিন্তু এই এক বৎসর আপনি আমাদের যা ইচ্ছা তাই করাতে পারেন আমি বলি এই বেলা রাজ্যের ওস্তাদ লোকেদের সে দেশে পাঠিয়ে সেখানে বাড়ি করে বাগান করে চাষবাসের ব্যবস্থা করে চারিদিক সুন্দর করে রাখুন ততদিনে ফলে ফুলে দেশ ভরে উঠবে সেখানে লোকের যাতায়াত হবে আপনার এখানকার রাজত্ব শেষ হতে সেখানে আপনি সুখে রাজত্ব করবেন বৎসর তো দেখতে দেখতে চলে যাবে অথচ কাজ আপনার ঠের কাজেই বলি এই বেলা খেটে খুঁটে সব ঠিক করে নি রাজা তখনই হুকুম দিয়ে লোক লস্কর জিনিসপত্র গাছের চারা ফলের বীজ আর বড় বড় কল কবজা পাঠিয়ে আগে থেকে সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেন তারপর বছর যখন ফুরিয়ে এলো তখন প্রজারা তার ছত্র মুকুর রাজদণ্ড সব ফিরিয়ে নিল আর রাজার পোশাক ছাড়িয়ে এক বছর আগেকার সেই সামান্য কাপড় পরিয়ে তাকে জাহাজে তুলে সেই মরুভূমি দেশে রেখে এলো। কিন্তু সে দেশ আর এখন মরুভূমি নেই চারিদিকে ঘর বাড়ি বাগান সে দেশে এখন লোকে লোকাল তারা সবাই এসে ফুর্তি করে শঙ্খ ঘন্টা বাজিয়ে তাকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিলেন এক বছরের রাজা সেখানে জন্ম ভরে রাজত্ব করতে লাগলেন নমস্কার